রাত পোয়ালেই আমাদের মতো গৃহিণীদের শুধু একটাই চিন্তা, কি রান্না করব আর কি খাওয়া দাওয়া করব। তো এই যে সকাল সকাল উঠে কাজকর্ম সেরে সুরে চলে এসেছি রান্নার ঘরে। তো দেখলাম ফ্রিজে গত রাত্রের ভাত রয়েছে, তো ভাতটা তো আর নষ্ট করা যায় না। তো যেমন আমরা প্রায়ই খেয়ে থাকি, আজও ভাতটা ভাজলাম আর এদিকে চা বসিয়ে দিয়েছি। তো এর বেশি কিচ্ছু আর বানাইনি। আর এই দেখুন ওয়েদারটা, ওয়েদারটা মোটামুটি আজ কিন্তু ভালো, তেমন কোনো রৌদ্র নেই, কিন্তু গরম ঠিকই রয়েছে, গরমটা আর ছাড়ছে না। তো যাই হোক বন্ধুরা, প্রথমে আগে ইন্ট্রোটা দিয়ে নিই। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো সকালে ব্রেকফাস্ট তো করে নিয়েছি। তো এবার এই যে সবজি টবজি রেডি করে নিলাম। তো কি বানাবো, তো যেহেতু এখনও দশটা বাজে, তো এই দেখুন বরমশাই নিয়ে এসেছে কাতলা মাছ, আর এদিকে গতকালের এই যে কুমড়ো ছিল, তো কুমড়ো দিয়ে আজকে কাতলা মাছ বানাবো, আর একটু মানে আলু দিব, এটা দিয়েই বানানো হবে। আর একটু মাছের তেল রয়েছে, তো মাছের তেলটাও একটা কিছু বানাবো। তো যাই হোক সেটা পরে দেখব কি বানাচ্ছি না বানাচ্ছি। তো তার জন্য প্রথমে আগে ভাতটা বসিয়ে দিলাম, কারণ কারেন্টের কোনো ঠিক ঠিকানা নেই, যখন তখন চলে যায়। তো ভাবলাম যে না, আগে ভাতটাই বসিয়ে দিই। ভাতটা তো হতে একটু টাইম লাগবে। তো এর মাঝখানেই আমি এই যে মাছটা ধুয়ে নিব, তারপর সবজিটা কেটে নিব। তো মানে যা যা প্রস্তুতির দরকার সেটা আমি করে নিচ্ছি। এই দেখুন প্রিপারেশন আমার কমপ্লিট। মাছ পরিষ্কার করে ধুয়ে শুয়ে তারপর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ওদিকে সবজি ধুয়ে শুয়ে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, কারণ প্রথমে মাছটা ভেজে নিচ্ছি। আর কাতলা মাছটা আজকে কিন্তু খুবই টেস্টি লেগেছিল। দেখুন চাকাটাও কিন্তু বড় বড় বেশ। তো এই গরমের মধ্যে বেশি একদম মশলাপাতি দিয়ে বানাবো না, হালকা ফুলকাভাবে বানাবো, সামান্য একটু জিরের গুঁড়া মিক্স করে দিয়ে। তারপরে দেখুন মাছটা ভাজা হয়ে গেছে। আর এই গরমে কিন্তু না হালকা পাতলাই কিন্তু খেতে লাগে। তো যাই হোক লাল লাল করে মাছটা ভেজে নিলাম। এবার ওই যে সবজিটা, মানে এই যে মাছের সবজিটা বানিয়ে নিচ্ছি, এই দেখুন। আর দেখুন আমার রান্নাবান্না কমপ্লিট। আর মাঝখানে আমি দেখাতে পারলাম না। তো যাই হোক মাছের তরকারিটা হয়ে গেছে। আর এদিকে দেখুন এই যে মাছের তেল, মাছের তেলটা আমি ঝিঙ্গে দিয়ে বানিয়েছিলাম। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার পালা হচ্ছে ঘর গোছানো। তো আমার ছেলে তো সবসময় নোংরা করে রাখে, আমি যতবার গোছাবো ততবারই নষ্ট করে রাখবে। সকালে কিন্তু একদম সব কিছু পরিষ্কার করে গুছিয়ে রেখে দিই, তবুও যে সারাদিন যা করতে থাকে, তারপর বিকালে আবার গোছানো হয়। আমাদের রান্নাবান্না করতে তারপর খাওয়া দাওয়া করতে সাড়ে তিনটে বেজেছিল। তারপরে যে বাসনপত্র মেজে গুজে সব কিছু পরিষ্কার করে নিলাম। এখন বাজে সাড়ে পাঁচটা। তো ভাবলাম যে জানলাটা দিয়ে দিই, কারণ একটু পরেই তো সন্ধ্যা লেগে যাবে। এখন আর আমার কোনো কাজ নেই, শুধু সন্ধ্যাবাতিটা দেওয়া আর ছেলেকে পড়ানো, কারণ রাতের রান্না তো দুপুরেই করে রাখি। তো বন্ধুরা ব্লগটা আর বড় করছি না, আজকের মতো এই পর্যন্তই। তো আগামীকাল দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে টাটা, গুড নাইট।